বিহারে মোট ভোটার 7 লক্ষ 7 কোটি 40 লক্ষ, আর ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। এই আমরা কলকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের বলে দেওয়া হলো আন্দোলন যদি করার দরকার হয়, বলো বলো জোরে বলো, সবাই মিলে বলতে পারো, লজ্জা লাগছে নাকি বাপ? কোরআনের ব্যাপার বলো। আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। হ্যাঁ হ্যাঁ, তাহলে 26-এ ভোট আসছে, যখন গ্রামে চাইতে আসবে জোরে গলায় বলবে যদি ভোট দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাও। একমাত্র ইসলাম ধর্মে আছে, যদি কেউ রেপ করে, জেনা করে, বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল, যতক্ষণ না মরে ওর কোনো ছাড় নেই। এ যুবক, ওই আইন যদি ভারতবর্ষে থাকতো অভয়াকাণ্ড ঘটতো না, নির্ভয়া কাণ্ড ঘটতো না, আরজিকর কাণ্ড ঘটতো না। পৃথিবীর জমিনে যে দেশে কোরআনের আইন আছে ওই দেশেই শান্তি আছে। জোরে হবে না? আরো জোরে বলবে না? পুজো কমিটি যদি 1,10,000 টাকা পায়, তা আমিও তো বলবো প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও তো 1,10,000 পাবে না? পাবে না? জোরে বলো, জোরে বলো, পাবে না? জোরে বলো। এই দাবিটা যদি আমি করি, আমার দাবিটা ঠিক না ভুল? আমি জোরে শুনতে চেয়েছি, সবাই মিলে জোরে বলো। এই কলকাতা আন্দোলন করতে গেলাম আমরা, আমাদের ধরে কি করা হলো? জোরে বলো, জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে আমি তো বলবো, শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করেছিল, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে মারা হলো, পুলিশকে জুতো দেখানো হলো, পুলিশের মা মাসুদের গাল দেওয়া হলো, যে সংবিধানকে ছোট করা হলো, কই তাদের তো অ্যারেস্ট করেনি। তার মানে বোঝা যাচ্ছে কোনো মুসলমানকে নেতা হতে দেওয়া, জোরে বলো, জোরে বলো। একটা এফআইআর নাকি SIR নাকি এদিকে হচ্ছে? হ্যাঁ, আপনার সব কমপ্লিট মানে হব হব করছে, এদিকে আপনারা খুব চিন্তার মধ্যে আছেন নাকি? মাথায় রাখতে হবে যুবক, এই SIR-এ যদি গোটা পশ্চিম বাংলায় মুসলমানদের 10,000 মুসলমানের নাম বাদ যায়, হিন্দুদের দেখবেন 10 লক্ষ নাম বাদ যাবে। যদি বলেন কেন? অশোকনগরে একটা বুথে 1470টা ভোটার, তার মধ্যে 900 লোকের কোনো কাগজপত্রই নেই। সংবাদ এটাই, 900-র ভিতরে একটা মুসলমান নেই। জোরে হবে না? আরো জোরে বলবে না?
খড়গপুরে একটা বুথে 272 জনের কোনো নামই নেই, কাগজপত্র নেই, 272 জনের ভিতরে একটাও ইমানদার নেই। জোরে হবে না সুবহানাল্লাহ? আবু জেহেল গাড্ডা খুলেছিল কার জন্য? জোরে বলেন, রসুলুল্লাহর জন্য। আর সেই গাড্ডায় পড়েছিল কে? জোরে বলেন, ও নিজে পড়েছিল। এরা ভেবেছিল SIR করে সব মুসলমানদের তাড়াবো বাংলাদেশ। যুবক ফেসে গিয়ে দেখছে ওদের গাড্ডায়, জোরে বলো, ওরাই পড়েছে। সব থেকে SIR নিয়ে দুজনে খুব বিরোধী করেছে। এক নম্বর হলো বনগাঁর একটা এমএলএ, আর দ্বিতীয় নম্বর হলো হরিণঘাটার এমএলএ। বনগাঁর এমএলএটা বলছে আমার তো কোনো কাগজই নেই, আর হরিণঘাটার এমএলএ বলছে আমি তো 14 সালে এসছি, তা চেয়েছে তো 2 সাল, তা আমার তো 12 বছর গ্যাপ। সম্মানটা দেয় কে? জোরে বলো, ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে। আল্লাহর হাতে সম্মান আল্লাহ দেয়। দেখতে পাচ্ছেন কি চলছে? এটা কি ওয়াকাফ সম্পত্তি? হ্যাঁ, এখানে আর কি লেখা আছে? ও, এটা ফাতেলা হুজুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি হবে বা, হয়ে গেছে। দেখতে পাওনি গোটা পশ্চিম বাংলা ভারতে কি চলছে? ডান দিকে তাকাবে মুসলমান মার খাচ্ছে, বাম দিকে তাকাও মুসলমান মার খাচ্ছে, সামনে তাকাও মুসলমান মার খায়, পিছনে তাকাও মুসলমান মার খায়, যেদিকে তাকাবে একটাই চিত্র, মুসলমান মার খায়, মুসলমান মার খায়। নিশ্চয়ই জানেন ক্যানিং এর পাশে তালদি বলে একটা গ্রাম আছে। কিছুদিন আগে একটা মুসলমান ছেলেকে দিনের বেলা পিটিয়ে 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 কারেন্ট শর্ট দিয়ে মেরে দেওয়া হলো। তার কদিন আগে একটা গরু ব্যাপারীকে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও গাড়িটা ভেঙে দেওয়া হলো, গরুগুলোকে খুলে দেওয়া হলো, দাঁড়িওয়ালা চাচাগুলোকে দাঁড়ি ধরে ধরে চড় মারা হলো। মনে আছে না নাই? কথা বলে না কেন? কোচবিহারের ট্রেনে একটা মুরব্বী বাপ কোরআন শরীফ পড়ছিল মোবাইলে, হঠাৎ একটা মহিলা এসে বলল আপনি আমার ফটো তুলেছেন, বলেই মার। মনে আছে না নেই? কথা বলেন। কাকদ্বীপের ট্রেন থেকে টুপিওয়ালা মৌলানাটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। অশোকনগরে মসজিদে মাইকটাকে বন্ধ করে দেওয়া হলো। হাবড়ায় মুসলমানদের কবরস্থানের দেওয়াল কবরটাকে দখল করে দেওয়া হলো। আর একটু আগিয়ে যাবে হরিণঘাটার একটা এমএলএ আছে, যার নাম হলো অসীম সরকার। কি নাম অসীম? ওর নাম রেখেছি আমি অসীম শয়তান।
ওই শয়তান হারামখোর সুপ্রিম কোর্টে কেস করেছে, গোটা ভারতবর্ষ থেকে কোরআন শরীফটাকে ব্যান করতে হবে। যুবক মাথায় রাখতে হবে, কোরআন শরীফ মুসলমানদের আলমারিতে থাকে না, কোরআন শরীফ মুসলমানদের যে বাক্সে থাকে না, কোরআন শরীফ মুসলমানদের দিলের ভিতরে থাকে। জোরে বলবে না? আর একটু আগিয়ে যাবে, বাম দিকে তাকাবে, অর্জুন সিং বলে একজন আছে না, কথা বলেন, ওই হারাম করে বেঈমান বলছে মুসলমানরা রেপ করলে মুসলমানরা আল্লাহ খুশি হয়। সবাই মিলে নওজিলা বলেছ, জোরে বলতে পারলে না? মাথায় রাখতে হবে, পৃথিবীতে 4,500 ধর্ম আছে, 4,500 ধর্মের ভিতরে মুসলমানের ইসলাম বলে একটা ধর্ম আছে, একমাত্র ইসলাম ধর্মে আছে। যদি কেউ রেপ করে, জেনা করে, বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল, যতক্ষণ না মরে ওর কোনো ছাড় নেই। এ যুবক, ওই আইন যদি ভারতবর্ষে থাকতো, অভয়াকাণ্ড ঘটতো না, নির্ভয়া কাণ্ড ঘটতো না, আরজিকর কাণ্ড ঘটতো না। পৃথিবীর জমিনে যে দেশে কোরআনের আইন আছে ওই দেশেই শান্তি আছে। জোরে হবে না? আরো জোরে বলবে না? চোখগুলো খুলে খুলে দেখতে, এটা কবরস্থান আর হয়ে কি হবে, হয়ে গেছে, এটা হয়ে গেছে, সব হয়ে গেছে, ডাল ডাঁটা বই সাদা হয়ে গেছে। চাচা হাই সাহেব হাসছেন, হয়ে গেছে কবরস্থান তো। আর এটা মাদ্রাসা, মাদ্রাসা ইয়ে হয়ে গেছে, এটা হাই মাদ্রাসা ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে, যা হবার কথা বলেন, যা হবার। যদি বলেন ভাই জানে কেন, গোটা ভারতবর্ষে যত মাদ্রাসা, যত মসজিদ, যত কবরস্থান, যত আকাশ সম্পত্তি আছে, সব কেন্দ্র সরকার দখল করেছে। জানা আছে না নেই? জোরে বলো। তোমার বাপ, যে বাপ তোমায় লালন পালন করে বড় করে তুললো, যে বাপ ইন্তেকাল করলো, গোসল দিলে, কাফন পরে, জানাজা নামাজ পড়ে, যাকে এই কবরে দিয়ে এলে, এই কবরটাও কিন্তু তোমার নামে। মাইক ফাইক ঠিক করো করছি, সব মাইক আমি জলসা করি না, আমি নেমে পালাবো বলে দিচ্ছি। হ্যাঁ, একটা মাইক, এটা মাইক করছি, আওয়াজ বাড়াও করছি। হ্যাঁ বলো, কত তোমায় বলো বলো, ওটা তোমার প্রবলেম, ওটা আমার প্রবলেম নয় তো। মাইকে প্রেসার দিচ্ছি, কো কো করে ডাকছি, মাইক কি শিগি মাছ বন্ধু ডাকে? শিগি মাছ মাগুর মাছ কো কো করে ডাকে।
হ্যাঁ, মাইকে জান খাওয়া বলে পানি দিকে চুবলে ঠিক হয়ে যাবে। একবার ঝেড়ে তকবির দাও দিকে, নারেই তকবির। চুপ করে বসে আছে, এই যে পুরো তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাবো, জীবনে তকবির দেবো নি। সবাই মিলে আবার জোরে সোরে নারেই তকবীর, কলজে খুলে কলজে খুলে নারেই তকবীর, নারেই তকবীর। ছেলে ছেলে ফুরফুরা শরীফ, ছেলে ছেলে ফুরফুরা শরীফ, I love. আওয়াজ বেরোবে না, আওয়াজ বেরোবে না, বেরো অভ্যেস নেই। আওয়াজ বাড়া বাপ, আওয়াজ বাড়া। হ্যাঁ, হাতে মাথায় যেখানে পাই বল ধরছে, আওয়াজ বাড়া, ছেলে গুজে বা তোল, ওগুলো তোল, আওয়াজ বেরোবে না তো, অভ্যেস নেই তো। সারা জীবন বিড়ি খেয়ে গেল, মরার সময় লম্বা হয়ে শুয়ে আছে, মাথায় করে ছেলে মেয়ে বউ বৌমা বসে বসে বলছে, আব্বা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু, পড়ো আব্বা, পড়ো না, পড়ো না, দাদু নানা দাদু পড়ো না, পড়ো না, পড়ো না, পড়ো না। ওর মুখ দিয়ে আওয়াজ বেরোবে? কথা বলে না, কি জুলুমের মধ্যে পড়লাম। ওর মুখ দিয়ে আওয়াজ বেরোবে? অভ্যেস নেই তো। আর ও যদি অভ্যাস থাকতো, ও মৃত্যুর বিছানায় শুয়ে লোকের কাছে বলতে হতো না কেউ, ও নিজে নিজেই বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না? আরো জোরে বলবে না? নারে তাকবীর, I love, জোরে সোরে I love, I love, I love, I love, নারে তাকবীর সাল্লাল্লাহু। অনেকে বলে আবার এ I love Mohammad বলার কি দরকার, এসব নিয়ে ফেস্টুন করে কি দরকার, এসব নিয়ে ব্যানার করে কি দরকার, এসব নিয়ে মিটিং মিছিল করা কি দরকার। গ্রামে দেখবে কিছু টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, শুকনো আবু জেহেল মার্কা আছে না নাই? জোরে বলে আছে না নাই? মাথায় রাখতে হবে, মোহাম্মদ নামটা হলো আমাদের ঈমান, আর মোহাম্মদ নামটা হলো আমাদের জন্য জান্নাত। বলবে না? তাকাও প্যালেস্তাইনের দিকে তাকাও, গত 2 বছরে 84,000-এর বেশি বাচ্চা প্যালেস্তাইনে শহীদ হয়েছে। 1 থেকে 10-এর ভিতরে 15, 20, 30, 40, 50, 60, 70 ধরলে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ মানুষকে হত্যা করেছে। তারপর প্যালেস্তাইনে মায়েরা, বোনেরা, বাপেরা, চাচারা, ছেলেরা, যুবকেরা জোর গলায় চিল্লে চিল্লে আন্দোলন করে জোরে জোরে বলে, বাপ হারিয়েছি, মা হারিয়েছি, ছেলে হারিয়েছি, মেয়ে হারিয়েছি, ভাই হারিয়েছি, বোন হারিয়েছি, আমরাও জীবন দিয়ে দেবো, খোদার কসম আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস ছাড়বো না। আরো জোরে হবে না?
তারা জান দিচ্ছে আর আমাদের চর্বি হচ্ছে, তারা জান দেয় আমাদের চর্বি হয়। গোটা ভারতের যত কবরস্থান, একটা আইন আসছে, আমি বলে দিই আপনাদের ঘরে লিখে রেখে দেবেন, 29 সালের শেষ অথবা 30 সালের প্রথমে আসছে আইনটা, মুসলমানরা মরে গেলে আর কবরে দাফন দিতে দেবে না। যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতে জনসংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। যত দিন যাচ্ছে ভারতের কৃষি জমি কমছে না বাড়ছে? কমছে। যে ভারতবর্ষে কোটি কোটি বিঘে কোটি কোটি বিঘে কবরস্থান আছে না না জোরে বলেন? ওই কবরগুলো দখল করে ওরা কৃষি জমি করবে। যদি বলেন কেন? আজ থেকে 1.5 মাস আগে উত্তরপ্রদেশে 312 বিঘে কবরস্থানটাকে রাতারাতি ভেঙে ডোজার চালিয়ে রাতারাতি কৃষি জমি বানিয়ে দিল। তুমি জানো? তুমি জানো আসামের জমিনে 22,000 মাদ্রাসা তালা মারা আছে? তুমি জানো উত্তরপ্রদেশে 2100-র বেশি মসজিদকে ভাঙা হলো, তোমার জানা আছে? তুমি জানো? তুমি জানো যে মা তোমায় লালন পালন করে বড় করে তুললো, যে মা তোমায় 10 মাসে পেটে রাখলো, সেই মাকে গোসল দিয়ে কাফন পরে কবর দিয়ে এলে ওই কবরটাও দখল হয়ে গেছে। তুমি জানো তোমার গ্রামে যত মাদ্রাসা, যত মসজিদ, গোটা ভারতে যা আছে সব কেন্দ্র সরকার দখল করে নিয়েছে। আর যেই আমরা কলিকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের বলে দেওয়া হলো আন্দোলন যদি করার দরকার হয়, বলো বলো জোরে বলো, সবাই মিলে বলতে পারেন, লজ্জা লাগছে নাকি বাপ? কুরআনের ব্যাপার বলো। আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। হ্যাঁ হ্যাঁ, তাহলে 26-এ ভোট আসছে, যখন গ্রামে চাইতে আসবে জোরে গলায় বলবে যদি ভোট দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাও। বলার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? তুমি যদি SIR নিয়ে কলকাতায় যদি আন্দোলন করতে পারো, কেন কলকাতায় করবে, দিল্লি গিয়ে করো। চালাকি পেয়েছো? আমরা বুঝি না কচি, আমরা বুঝি না, টুপিওয়ালা দাঁড়িয়ে বুঝিনি না ভাই, সব বুঝি বা, সব বুঝি, বুঝিনি ভেবনি। তা আমার না বোন আমার মারা গেল, বোমে মারা গেল, বোমে কিসে মনে আছে না? জোরে বলেন, বোমে মরে গেল। তার মা মেয়েটাকে এইভাবে ধরে নাড়িয়ে নাড়িয়ে কাঁদছে, আপনার বুকটা ফেটে যাবে। বোমে মরে গেল বাচ্চা, 12 বছরের মেয়েটা মরে গেল, তাকে একটা গ্রামের মেম্বার দেখতে গেল নি। আর বিজেপির একটা এমপি মার খেয়ে কলকাতার হসপিটালে ভর্তি, আমাদের মুখ্যমন্ত্রী ফুলের তোড়া নিয়ে দেখতে যাচ্ছে।
বললে মা মার খাই, আর না বললে বাপ, জোরে বলো। ব্যাংকে আমার বুঝিনি। আসেন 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 আসেন, খুব সাবধান বাপ, খুব সাবধান। আমি কাল কাগজ দিলাম, বিহারে মোট ভোটার 7 লক্ষ 7 কোটি 40 লক্ষ, আর ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। কথা বুঝে যাচ্ছে না? আমি বললেই দোষ। কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা পুজো হয়ে গেল, যে পুজোর নাম দুর্গা পুজো। সরকার থেকে প্রত্যেকটা পুজো কমিটিকে 1,10,000 করে টাকা দেওয়া হলো। জানেন না? জানেন না? এতে আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। আরো বেশি দাও, 2 লাখ 3 লাখ দে না। আমি এটুকু বলবো, যদি প্রত্যেকটা দুর্গাপুজো কমিটি যদি 1,10,000 করে টাকা পায়, তা আমিও তো বলবো প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিও তো 1,10,000 পাবে না? পাবে না? জোরে বলো, জোরে বলো, পাবে না? জোরে বলো।
এই দাবিটা যদি আমি করি, আমার দাবিটা ঠিক না ভুল? আমি জোরে শুনতে চেয়েছি,
সবাই মিলে জোরে বলো। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখছে কালো কয়লা, আবার ওই নবীকে আবু বকর দেখছে পূর্ণিমার আলো। জোরে বলে।
আবু জেহেলের চোখে আমার দিকে তাকাও, আবু বকরের দিকে তাকাও। পশ্চিম বাংলায় যে সরকারটা চলছে 47% ভোটে, কত পার্সেন্ট? এর ভেতরে মুসলমানরা দিয়েছে 30% আর ওরা দিয়েছে 17%। আমার একটা দাবি আছে, 17% ভোট দিয়ে যদি দীঘার জমিনে 1200 কোটি টাকার যদি জগন্নাথ মন্দির ওরা পায়, তাহলে আমরা 30% ভোট দিয়েছি, দীঘার জমিনে 2000 কোটি টাকার আমাদের মসজিদটা কই ভাই? এই দাবিটা আমার ঠিক না ভুল? সবাই মিলে জোরে বলো।
আমি বললেই দোষ, ইসাক ভাই বলে। হ্যাঁ, আমাদের মাদ্রাসা চলে গেল, তোরা বসে আছিস না, তোদের লজ্জা করে নে? এই মাদ্রাসা খাতা কলমে নিয়ে নিয়েছে, ওই কবর তোর বাপ, তোর মা, তোর দাদু, তোর নানা খালা শুয়ে আছে, নিয়ে নিয়েছে। দাদা হুজুরের মাজার, ছোট হুজুরের মাজার, গোটা ভারতে যত আল্লাহর অলির মাজার সব জোরে বলো নিয়ে নিয়েছে। মানে হাঁ করে বসে আছো, হ্যাঁ বসে আছো, বসার স্বাদ মিটিয়ে দেবে। যেই কলকাতা আন্দোলন করতে গেলাম আমরা, আমাদের ধরে কি করা হলো? জোরে বলো, জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে আমি তো বলবো, শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করেছিল, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে মারা হলো, পুলিশকে জুতো দেখানো হলো, পুলিশের মা মাসুদের গাল দেওয়া হলো, যে সংবিধানকে ছোট করা হলো, কই তাদের তো অ্যারেস্ট করেনি। তার মানে বোঝা যাচ্ছে কোন মুসলমানকে নেতা হতে দেওয়া, জোরে বলো, জোরে বলো। প্যান্ডেল বাঁধবে কে মুসলমান? জ্যৈষ্ঠ মাসে রোদে চেয়ার ভরাবে কে মুসলমান? ফেস্টুন বাঁধবে কে মুসলমান? পতাকা বাঁধবে কে মুসলমান? টোটো গাড়ি ভাড়া করবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? বিরিয়ানি খাবে কে? রামসাম যদু মধু। আমার কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, রাগ হচ্ছে বাপ, রাগ করবে না, বালিশে মাথা দিয়ে চিন্তা করবে। রমজান মাস, নাম গণেশ, নাম হরিপদ মান্না, নাম সুকুমার, নাম নরেন, সুরেন, শম্ভু শম্ভু শম্ভু। হ্যাঁ, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে এসে কপাকপ পকাপক খেয়ে চলে গেল। আর এর মধ্যে কিছু আছে বাপের জন্মে মোসাবি লেবু খাইনে আর আপেল খাইনে, এরাও গিয়ে কপ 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 খেয়ে, তো লজ্জা করেন এরা? ভোরবেলা উঠলি, সেহেরি খেলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, জোহর পড়লি, আসর পড়ে ওই বেঈমান মুনাফেকদের পয়সায় গিয়ে ইফতারি করলি। এই ফ্রি, যদি এই পানিটাকে দিয়ে ইফতারি খুলতিস, আমার আল্লাহ তো সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিত। জোরে হবে না? দেখতে পাওনি কি চলছে? চোখগুলো খুলে কানা হয়েছ, কানা কানা হয়েছ। হ্যাঁ, যেদিকে তাকাবি সেদিকেই মুসলমানকে মারছে। নাট টাইট করছে মুসলমানের, পরিষ্কার খুলে বলছি, মুসলমানের নাট টাইট করুনি। মুসলমানের নাট কেটে গেলে ওই নাট আর জোড়া লাগানো, জোরে বলো, যাবে না। নাট টাইট ওপেন বলছি, মাইকে বলে এসছি, বলছি যদি লাগার দরকার হয় প্রশাসন বাদ দিয়ে একবার এসে লেগে দেখবি কত ধানে কত চাল বুঝিয়ে দিবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? জোরে বলে আছে না নাই? হ্যাঁ, চালাকি পেয়েছো? ভারত স্বাধীনের সময় ইতিহাস বুঝতে হবে, ওদের থেকে ভারতে আমাদের হক, জোরে বলো, আমরা বেশি, আমাদের হক বেশি।
আমাদের হক। ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000-এর বেশি মানুষ শহীদ হয়েছিল, তার ভিতরে 64,000 মুসলমান ঘরে ছেলে ছিল। আরো জোরে বলবে না? এখন আমাদের নামটা দিল্লির ইন্ডিয়ান গেটে সোনার অক্ষরে লেখা আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আহা, আমাদের হক বাবা যে আমাদের বুঝে, জোরে বলো, কেউ আমাদের বুঝিয়ে, জোরে বলেন, কেউ দেবে না। নিজের হক নিজেকে বুঝে খাইয়ে কেউ দেবে না, খেয়ে জোরে বলো নিতে হবে, নিতে হবে। ছোট হুজুর কেবলা গোটা পশ্চিম বাংলায় 8,000 মাদ্রাসা আর মসজিদ কায়েম করেছিল। জোরে বলবেন না? দাদা হুজুর কেবলা 14,000 মাদ্রাসা আর মসজিদ কায়েম করেছিল। জোরে হবে না? সব নিয়ে নিয়েছে তো। এই কথা বোঝে না কি বলছি? সব নিয়ে বুকে লাগবে না, লাগবে না, কথা বলো, লেগেছে করছি আমাদের। আমি একটু এই কথা বলি বলে আমার নামে 16খানা কেস। আপনি কি বলছেন? আমি আবার বলি যুবকগুলোকে, যাও রসুলের দিকে। আমি আমার যুবকগুলোকে, জীবনে কারো কাছে হাত পাতবি না, জীবনে কারো মুখে কি হবি না, জীবনে কারো চাইবে না, যেটা প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, আমার আল্লাহ ইমানদারের মনে আশা পুরা করে দেবে। আরো জোরে হবে না? আমি একটু এই কথা বলি বলে আমার নামে 16খানা কেস। তাকাও প্যালেস্তাইনের দিকে তাকাও, গত 2 বছরে 84,000-এর বেশি বাচ্চা প্যালেস্তাইনে শহীদ হয়েছে। 1 থেকে 10-এর ভিতরে 15, 20, 30, 40, 50, 60, 70 ধরলে 4.5 লক্ষ থেকে 5 লক্ষ মানুষকে হত্যা করেছে। তারপর প্যালেস্তাইনে মায়েরা, বোনেরা, বাপেরা, চাচারা, ছেলেরা, যুবকেরা জোর গলায় চিল্লে চিল্লে আন্দোলন করে, জোরে জোরে বলে, বাপ হারিয়েছি, মা হারিয়েছি, ছেলে হারিয়েছি, মেয়ে হারিয়েছি, ভাই হারিয়েছি, বোন হারিয়েছি, আমরাও জীবন দিয়ে দেবো, খোদার কসম আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস ছাড়বো না। আরো জোরে হবে না? তারা জান দিচ্ছে আমাদের চর্বি হচ্ছে, তারা জান দেয় আমাদের চর্বি হয়। গোটা ভারতের যত কবরস্থান, একটা আইন আসছে, আমি বলে দিই আপনাদের ঘরে লিখে রেখে দেবেন, 29 সালের শেষ অথবা 30 সালের প্রথমে আসছে আইনটা, মুসলমানরা মরে গেলে আর কবরে দাফন দিতে দেবে না।
যদি বলেন কেন? যত দিন যাচ্ছে ভারতে জনসংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। যত দিন যাচ্ছে ভারতের কৃষি জমি কমছে না বাড়ছে? কমছে। যে ভারতবর্ষে কোটি কোটি বিঘে, কোটি কোটি বিঘে কবরস্থান আছে না না জোরে বলেন? ওই কবরগুলো দখল করে ওরা কৃষি জমি করবে। যদি বলেন কেন? আজ থেকে 1.5 মাস আগে উত্তরপ্রদেশে 312 বিঘে কবরস্থানটাকে রাতারাতি ভেঙে ডোজার চালিয়ে রাতারাতি কৃষি জমি বানিয়ে দিল। তুমি জানো? তুমি জানো আসামের জমিনে 22,000 মাদ্রাসা তালা মারা আছে? তুমি জানো উত্তরপ্রদেশে 2100-র বেশি মসজিদকে ভাঙা হলো? তোমার জানা আছে? তুমি জানো? তুমি জানো যে মা তোমায় লালন পালন করে বড় করে তুললো, যে মা তোমায় 10 মাস পেটে রাখলো, সেই মাকে গোসল দিয়ে কাফন পরে কবর দিয়ে এলে ওই কবরটাও দখল হয়ে গেছে। তুমি জানো তোমার গ্রামে যত মাদ্রাসা, যত মসজিদ, গোটা ভারতে যা আছে সব কেন্দ্র সরকার দখল করে নিয়েছে। আর যেই আমরা কলকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, আমাদের বলে দেওয়া হলো আন্দোলন যদি করার দরকার হয়, বলো বলো জোরে বলো, সবাই মিলে বলতে পারেন, লজ্জা লাগছে নাকি বাপ? কোরআনের ব্যাপার, বলো। আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। হ্যাঁ হ্যাঁ, তাহলে 26-এ ভোট আসছে, যখন গ্রামে চাইতে আসবে জোরে গলায় বলবে যদি ভোট দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাও। বলার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? তুমি যদি SIR নিয়ে কলকাতায় যদি আন্দোলন করতে পারো, কেন কলকাতায় করবে? দিল্লি গিয়ে করো। চালাকি পেয়েছো? আমরা বুঝি না কচি, আমরা বুঝি না, টুপিওয়ালা দাঁড়িয়ে বুঝিনি না ভাই, সব বুঝি বা, সব বুঝি, বুঝিনি ভেবনি। তামান্না বোন আমার মারা গেল, বোমে মারা গেল, বোমে কিসে মনে আছে না? জোরে বলেন। বোমে মরে গেল, তার মা মেয়েটাকে এইভাবে ধরে নাড়িয়ে নাড়িয়ে কাঁদছে, আপনার বুকটা ফেটে যাবে। বোমে মরে গেল বাচ্চা, 12 বছরের মেয়েটা মরে গেল, তাকে একটা গ্রামের মেম্বার দেখতে গেল নি। আর বিজেপির একটা এমপি মার খেয়ে কলকাতার হসপিটালে ভর্তি, আমাদের মুখ্যমন্ত্রী ফুলের তোড়া নিয়ে দেখতে যাচ্ছে। বললে মা মার খাই, আর না বললে বাপ, জোরে বলো। ব্যাংকে আমরা বুঝিনি।